হ্যালো, না আইছি আইছি, তুলা লাগা রয়েছে, আইম আমি এখন রাখো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। শুনলাম না তুমি বিদেশ যাইতাই, তোমার এগুলা কি তৈল?
জিও এটা আমার নাম বিদেশ, আর আব্বা কিছু টাকা পয়সা কি মিল করতে পারছই না, ওই হিসাবে আর যাওয়া হয়েছে না। আরও জায়গা বাড়ি চাচা এজন কইসইন বেকার কেউ লাভ নাই, কইরা তেরাইও আমার টাইসর খামো, ওখান থেকে টাইসর খামো যাইয়া দুদিন দেখি। শোনেন যাও, আসসালামু আলাইকুম।
চাচা, রাস্তাত এখাত জায়গা দিলে কিতেও হইব? আপনার বাড়িত বড় গাড়ি যাইব, আপনার প্রতিবেশী যারা আসন তারা বাড়িতে যাইব, সকলো ফায়দা হইব। এই রাস্তা এক হাত নিয়ে তো খেউর খেউর বাড়িতে লিয়ে যাইত না, ও রাস্তাতে থাকবো, সকলো ফায়দা হইব।
সকলোর ফায়দা দিয়ে আমি কিতা করতাম? সকলে মেলাইয়া আমার আমার রাস্তা বা যাইতা, আমি দিতাম রাস্তা, আর আমার বুকুর উপরে দিয়া সকল এরাই এরাই আটি দিতা। না নি মেম্বার সাহেব, খবরদার আপনি এই মাত মাতুন না যেন।
ঠান্ডা চাচা, চাচা বুঝো রে বা।
আমি সবটা বুঝিয়া আমি রাস্তা দিতাম আর তাই না এরা এরা আটিতা গাড়ি ঘুরে আইতে যাইতো না নি। আমি বিপদে বললে কোনো কি আমার হেল্প করুন না, আর আপনি কইরা বুঝক কাবো। মেম্বার খবরদার, তোমার নিষেধ দিলাম, তুমি আর এই মাতো কোনোদিন জড়িত হইও না। আর তুমি যদি জড়িত হও তে ও আজ থেকে তোমার আমার সম্পর্ক অন্য নষ্ট হয়ে যাব, বুঝছো নি? খবরদার, তুমি আর এই মাতো কোনোদিন জড়িত হইবা না।
দেখো,
চিন্তা করিস না, শুন চেষ্টা কর, এমনি হইব। ভালো থাকলে কেউ আটকাইতে পারতো না। আর চাচার কইছি তার চিন্তা করতে না, বুঝছিস নি? তো যাই গিয়ে এখন ভাই, বুঝছিস নি? যাইতাম এখন ভাই।
আচ্ছা যাও, ও খামো যাইয়া দুদিন দেখি।
আর মন দিয়ে কাম কাজ কর, হ্যাঁ ও কাম কর, কাম কর ভাই, কাম কর, ওইব খালো হইব, বুঝছিস নি? আচ্ছা যাই কি।
ওকে ওকে, আল্লাহ হাফিজ।
ও আরিফ, ও আরিফ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
আরে ও আরিফ, তোমার আব্বারে কইও বাইর লগে দেখা করতা, তোমার বিদেশের ব্যাপারে ভাই টাকা ব্যবস্থা করছি।
আশা উনি শুনিয়া না খুশি হলাম।
হয়,
এ অত আব্বার কি হই তোমার আশা আশা করে আইনি।
ও তো মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব শুনি যাও কা। ও মেম্বার সাহেব,
ওয়ালাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা।
আচ্ছা মেম্বার সাহেব, আমার ফুয়ারে যদি আপনি খবর ফাটাইলা, আপনি আমার ফুয়ার টেকা ম্যানেজ করে লিছ, আমারও তো ই গাঁর খেয়েও বালা পায় না, আমারও তো দরদি খে বারইলা, ওখান তা আপনি আমার তোরা বুঝে এখন চাই
আয় আয় চাচা, আপনার ভুয়ার টাকা কিলা মিল হইছে এখানে আপনার জানার দরকার নাই রে বাবা। এখনো দুনিয়ায় বহুত ভালো মানুষ আছেন, কথা বুঝছই নি? আপনার ভুয়া বিদেশ যাক, ওখানে আমরা হলে চাই।
না। রাবা বাবা, আমার বাজার নুরে বা সে আমার অত বড় উপকার খানটা করলো, একটা বার আমার দেখা রাবা, মানুষটার নাম আমি দেখতে চাই, তারপর আর কি আমি সালাম করি আইম।
আপনি আমার এই অনুরোধ করেন না যেন, আমি পারতাম না। কেনে পারতাম না আমি আপনারে কই, এই মানুষটা টাকা দিয়া আমারে কইসন এ গোপন থাকতো, আর আমি সেওর জবান খিলাফ করতাম পারতাম না চাচা। আমার আপনি রিকোয়েস্টটা করবা না আল্লাহকে বাস্তে।
মেম্বার সাহেব শোনা বাবা নুরে বা, আমারে অত উপকার খেয়ে করলো, একটা বার আমি মানুষ কোথারে দেখতে চাই। আমি কিচ্ছু মাতিতাম নাই, খালি গিয়া জাস্ট সালাম করিও আইমু। শোনা বাজান নুরে বা, বাবা নুরে বা, বাবার আকল আছে।
না না চাচা, না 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 না, আমি আমার দ্বারা সম্ভব না চাচা, আমি পারতাম না।
আর শুনো মেম্বার, শোনা বাবা নুরে বা, আতো জোরে যেতা ফাও ধরা ওতা, বুঝছো নি? তুমি মানুষটারে একটা বার আমারে দেখাইয়া দৌ রেবা, আর তুমিও যে উপকার করছো রেবা, আমি তোমার ঋণ পরিশোধ করতে পারতাম না।
না চাচা, আমার কথা না, আপনি মুরব্বী মানুষ বা, ইলা আমার রিকোয়েস্ট করে আমার ফাঁফি বানাই না রে বা, না রে বা, না রে বা, না রে বা, আমার আমার ফাঁফি বানাইও না রে বা, তুমি রে বা আমার মুরব্বী রে বা, ইলা আমার লগে করিও না রে বা।
শোনা বাবা নুরে বা, একটা বার দেখাইয়া দৌ রেবা মানুষটারে, বাবা নুরে বা একটা বার দেখাইয়া দৌ বাবা, শোনা বাবা নু।
আপনার যে প্রতিবেশী সাইদুল মিয়া, তাই না আমারে কইসন এই কথাটা গোপন রাখতাম, আর তাই না ও টেকাটা দিছন।
না আর বা আর হইতো নাই, আমি তো বুঝি লিছি।
কেনে
আমিও তো কই আমার অত দূর দিয়ে খেবার হইলো, হে তো আমার টেকা তার টেকা ফেরত দিলেইও, হে তো টেকা এখন তোমার গোপনে দি দেওয়ার আমার জায়গাও খান গ্রাস করাইতো, আর হইছে না। তুমি তার টেকা ওখান ফেরত দিলেইও, আমি আর টেকা নিতাম না, আমার ফুয়া বিদেশ যাওয়া লাগতো না। হে স্যার আমার জায়গাও খান নিত গিয়া।
চাচা শুনো, তুমি ভুল বুঝরাই আমার কথা শুনো চাচা, তুমি গরম হইও না, আমার আমার কথা শুনো, খালি গরম হইও না, খালি গরম হইলে হইব নি।
ভুল না রে বা, ভুল না। হে স্যার তোমারে দিয়া তোমারে দিয়া আমার টেকা গুণ দিয়ে আমার জায়গা নিত গিয়া।
আমার কথা শুনো, আমার কথা শুনো, আপনার জায়গার প্রতি বেটা কোনো লোভ নাই রে বাবা।
আমি গরম না, আমি ঠান্ডা আছি।
বেটা টাকাটা দিয়া আমার প্রতিজ্ঞা করাইছে যে এই টাকাটার কথা যেন কেউ না জানে, গোপন থাকে। আপনি হুদাও বেটারে ভুল বুঝরা, বেটা খুব ভালো মানুষ।
মেম্বার সাহেব তুমি কেন আমার আশাও কইরাই
অবশ্যই। আচ্ছা আচ্ছা, আও আও জলদি আও।
তেও সেন বেটার বাড়ি যাইতাম আমি। ও বা সাইদুল, তুমি যে বাইরে উপকার খান্তা খর রায় এখানে আমি ভুলার মতন নাই, বুঝছো নি? এর লাগে আমি আমি আর বড় বইতাম পারছি না, মেম্বার সাহেবের লইয়া লগালগ তোমার বাড়িতে আইছি।
ও বাবা সাহেব, ইনো আমার উপকারের কোনটা নাই। আপনি বিপদ পড়লে আমি যাইতাম, আর আমি বিপদ পড়লে আপনি আইতা। আইতান খোয়ার লাগে আপনি অন্য আওয়া লাগেনি। ওইটা যা তোর চাষিরে গিয়া কইস কোনটা দিতা যাস।
মামু, আপনি আমারে এক ওয়াদা দিছিলা, আমি আপনার ওয়াদাটা রাখতাম পারছি না। আর এই ওয়াদাটা দিছিলাম আমার সান্দালি চাচার ফুয়ার বিষয়, যে ফুয়ারে যে আপনি টেকাটা দিছেন আপনার কেউ জানতো না বা তাই জানতা না। সান্দালি চাচাই আমার এমন বাড়ি যাতামারি ধরছেন, তাদের কত হইল আমার অত বড় উপকার খেয়ে করলো, ও মানুষটার নামটা হওয়া লাগে।
ও মেম্বার সাহেব, যেখান আর ওই গেছে, বাইসাবর ফুয়া বিদেশ যাও, রোজগার করক, আল্লাহ দেও, আর যদি কোনো সহযোগিতা লাগে তে আমারে কইও, ইনো আমার কোনো স্বার্থ নাই, বুঝছেন?
জি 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 আমি এখানে কইছি।
ভাই সাহেব ঠান্ডা লোক, মেম্বার সাহেব ঠান্ডা লোক, লোবা আরিফ ঠান্ডা লোক খাকুয়া।
জি।
তুমি তাই না আমার প্রতিবেশী দেবা, বিপদে পড়লে তো এক প্রতিবেশী আর প্রতিবেশীর লগে সহযোগিতা করা জরুর। আমি ওদিনকে শুনছি আমার ভাই সাহেব কইতা তাই বিপদ পড়লে তানরে কেউ সহযোগিতা করেন না, এখান শুনিয়ে আমার বড় কষ্ট লাগছে। আর শুনছি বাতি জাগু যাইতো বিদেশ, আও কথা মানুষের বারা বারা তাকে শুনিয়া শুনিয়া আমার মনের মাঝে আইলো যে আমার প্রতিবেশীরে যদি আমি সহযোগিতা করি না তে খারে করতাম। ওই হিসাবে আমি আমার মেম্বার সাহেবরে আনিয়া আমি সহজ আমার পরিচয় না দিয়ে আমি চাইছিলাম যে মেম্বার সাহেব আমার ভাই সাহেব গুনটা দিয়া বাতি দিগু বাতি জাগু বিদেশ যাও, ও আশা করিয়া আমার ইয়ে করছি, পয়সা দিছি, ইনো আমার কোনো স্বার্থ নাই। ভাই সাহেবে রাস্তা দিবা আনি না দিতা নাই, এগু তো আর আমার লাগি একলা নাই, দশও লাগি দেবা। ওই হিসাবে মেম্বার সাহেব আমি এখান ইয়ে করছি, এগুন দিছি আমার বাতিজা যাইতো বিদেশ, এগুন যে রাস্তা দিবার লাগি ইলা আমার কোনো ইয়ে নাই।
ওবা সাইদুল, তুমি বাইরে যত উপকার করো আমি কিন্তু তোমার রাস্তা দিতাম না। তুমি জেলা আমারে প্রতিবেশী হিসাবে সাহায্য করছো, আমি ওলা রাস্তা ওখান দিয়া প্রতিবেশী সকলের সাহায্য করতাম।